আপনি এই লালনের মেলায় কত বছর ধরে ব্যবসা করেন?
আমি অনেক বছর থেকে, যখন দশ টাকা খাজনা ছিল আমি তখন থেকে ব্যবসা করি।
এখন কয় টাকা খাজনা দেন?
এখন এই যে তিন দিনে এক লক্ষ বিশ হাজার টাকা।
আগে তিন দিনে কত দিতেন?
আগে তিন দিনে দশ টাকা খাজনা নিত।
তিন দিনে দশ টাকা,
হ্যাঁ দশ টাকা, ওই তিন দিন করার পরে দশটা টাকা মাজারের জন্য নিত।
আমাদের মোমবাতি জ্বালায়া ব্যবসা করে
আর এখন তিন দিনে এক লক্ষ বিশ হাজার টাকা দিলেন।
হ্যাঁ এক লক্ষ বিশ হাজার টাকা দিলাম।
পার্থক্য কি পাইলেন?
পার্থক্য কি বললাম, এই যে মেলা করে যাচ্ছি এই পর্যন্ত।
মেলাই করে যাচ্ছে
মাল মাল কি আগের চেয়ে বেচা বেশি কি বেশি হচ্ছে না কম হচ্ছে?
না, আগে চেয়ে অনেক বেশি,
না, বেশি হচ্ছে, অনেক বেশি হচ্ছে।
যখন দশ টাকা দিত, আচ্ছা আচ্ছা, যখন দশ টাকা দিতেন তখন কয় টাকা বিক্রি করতেন আনুমানিক?
তবে আগে তো টাকার মান ছিল, আর এখন তো টাকার মান নাই। তখন কম, তখন কি কথা মনে আছে?
লাস্ট গত বছর দুই হাজার চব্বিশ সালে কত টাকা বিক্রি করেছেন?
অত খেয়াল নাই যে ভাই।
এবার তো মানুষের সংখ্যা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ এবার অনেক বেশি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে দেখেন আমরা দেখি দিন গড়ে আর স্বর্ণের দাম বাড়ে। এখন বিষয় হচ্ছে স্বর্ণের দাম দুই লক্ষ টাকা পার হইলে হইছে, এটা কোনো বিষয় না।
জি জি,
এটি এই যে দুইশো টাকা করে কতদিনে বিক্রি করতেছেন?
এটা প্রায় তাও আট দশ বছর ধরে দুশো টাকা করে বেচছি।
দশ বছর ধরে দুইশো টাকা করে বিক্রি করে দিতেছেন লালনের।
লালনের মেলায়, অন্য মেলায় একশো ষাট।
আচ্ছা আচ্ছা, মানে এখন এটা দশ বছর ধরে দুইশো টাকায় রইলো আর স্বর্ণের দাম বাড়তে বাড়তে এখন দুই লাখ টাকা ছাড়াই গেল।
জি জি জি
আর আপনাকে দশ টাকার বাড়ায় এখন ষাট হাজার টাকায় পৌঁছাইলো, এক লাখ বিশ হাজার টাকায়।
জি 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 জি, অনেক সুবিধা হয়েছে।
সুবিধা হয়েছে না? সুবিধা হয়েছে? আচ্ছা আচ্ছা, মানে বেঁচে থাকা যাবে তো?
হ্যাঁ
মানে এই ব্যবসা করে বেঁচে থাকা যাবে তো?
হ্যাঁ যাচ্ছে,
যাচ্ছে না?
আপনাদের মতো ভাই সবাই আসলে
বাসি তো আসি তো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার বাঁচতে থাকতে পারবো কিনা বলতে পারবো না,
এখন কষ্ট হোক আর যাই হোক বাসি তো আসি।
হুম, আচ্ছা,
এবার বাঁচতে পারবো কিনা বলতে পারবো না, কিভাবে মানুষজনের ভিতরে কথা।
বলতে পারেন না। আপনাকে বাড়ি কি নদীর পাড়ে?
জি, এই কুষ্টিয়া ভেড়া মারা
ভেড়া মারা, ভেড়া মারা না, একদম পোপারে।
মানে নদী নদী নাই না? আমি জানি যে এখন নদী ভাঙে এখন হার্টবিট শক্ত থাকে, মানে অনেক ত্যাগ সহ্য করতে পারে।
না, আমাদের না, আমাদের
না না না, এত বন্যা হয়েছে আমার বাড়ির আশপাশে পানি আসে না।
তাহলে হার্টবিট তো শক্ত হয় কেমন আপনাকে? হেস, আমরা লালন মেলার একটি দোকানে আছি, পরিবেশটা আগের চাইতে অনেকটাই সুন্দর করেছে। এখন বিষয় হচ্ছে এখানে যারা দোকানদারি করছে আসলে তারা কিভাবে করছে একটু জানি। আর এই যে যেই স্পেসটুকু নিয়েছেন এখানে কতটুকু?
দশ ফিট বাই দশ ফিট, ষাট হাজার টাকা ভাড়া।
দশ ফিট বাই দশ ফিট ষাট হাজার টাকা।
জি,
পূর্বের বছরগুলোতে কত করে নিত?
সেখানে নিতে হবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি,
তখন পরিবেশটা কেমন ছিল?
সেখনও পরিবেশ ভালো, এখনও পরিবেশ ভালো। সেখানকে সাথে এখন উন্নত।
তখন পরিবেশ তখন পরিবেশ ভালো ছিল, এখন আরো বেশি উন্নত লাগছে।
হ্যাঁ, সেখানকে সাথে এখন উন্নত। হ্যাঁ, এই যে এইগুলা দিছে মাঠ ভাড়া,
আচ্ছা, এই এটা কয়দিনের জন্য নিয়েছেন ষাট হাজার টাকা দিয়ে?
এটা তিন দিনের জন্য।
তিন দিনের জন্য
হ্যাঁ, কাল তিন, কাল এলে শুক্রবার, রবিবার পর্যন্ত।
পার ডে বিশ হাজার টাকা।
হ্যাঁ,
কয় টাকার মালামাল বিক্রি করেন আপনারা গত বছরগুলোর তুলনায়? দেখি,
গত বছর বেচালাম দশ লাখ, এই যে দুই খপলি দশ লাখ।
দশ লাখ টাকা বিক্রি করছিলেন, তাহলে তো মনে হয় ষাট হাজার টাকা ভাড়া ঠিক আছে না?
জি, না, ষাট হাজার টাকা ভাড়া বেশি দেয় বাবা।
কেমনে বেশি একটু ব্যাখ্যা দেন, ব্যাখ্যা দেন।
না না, গেল বার হয়েছিল তিরিশ।
আপনি দশ লাখ টাকা বিজনেস করছেন, ষাট হাজার টাকা ভাড়া নিচ্ছে তিন দিনে।
হ্যাঁ, তিন দিনে এই যে এবির যে এক লাখ, আরেকবার বেশি ছিল না, কিন্তু এবির বেশি যে, এবির ডবল যে।
এখন বেশিটা করবেন কোন সূত্র ধরে? আচ্ছা মানে আচ্ছা এই যে আপনি দুই খোপ নিয়েছেন, এখানে এক লক্ষ বিশ হাজার টাকা গিয়েছে।
জি, আর গতবার গেছিল ষাট হাজার অনলে।
আচ্ছা, গত বছর যেই যা আপনি তিরিশ তিরিশ ষাট হাজার টাকা দিয়ে নিয়েছেন নাকি?
জি হ্যাঁ,
ষাট হাজার টাকা নিয়েছেন, দশ লক্ষ টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ,
এবার আপনাদের কস্টটা বেশি পড়ে যাচ্ছে, মানে কস্ট মানে এবারে এক লক্ষ বিশ হাজার টাকা পড়তেছে।
হ্যাঁ, কষ্ট বেশি না, ডবল। হ্যাঁ ডবল।
আচ্ছা, ডবল পড়তেছে, সেই তুলনায় ঘাটতি যাবে এরকম কিছু।
হ্যাঁ জি, ঘাটতি অবশ্যই, গায়ে গায়ে সমান সমান লয় লবণ।
আচ্ছা আচ্ছা, কোথা কোথা থেকে এসে ব্যবসা করছেন?
ভেড়া মারা এই কুষ্টিয়া জেলার ভিতরে।
কুষ্টিয়া জেলারই।
জি, এই যে যা দেখছেন, শ্বাস কদমা, শ্বাস কদমা, খাগড়ায় মুরগি খই, ধানের খই, ভুট্টার খই, এগুলাই।
আচ্ছা আচ্ছা, কি কি বিক্রি করেন আপনারা? নাম মুখে বলেন। বলা যায় পূর্বে যে লাভটা করেছেন সেই অঙ্কটা কিছুটা কমে যাবে এবার।
হ্যাঁ কমে যাবে, ঘাটতি হয়ে যাবে।
আচ্ছা, কজন
ঘাটতি হবে না, গায়ে একের লোহায় লবণ সমান সমান।
কয়জন মানুষ এখানে পরিশ্রম করছেন?
আমরা আটজন আছি, আটজন, আটজন
আটজন মানুষ পরিশ্রম করছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের একটা অভিযোগ সেটা হচ্ছে পূর্বের তুলনায় এখন একটু বেশি হয়ে যাচ্ছে, এই একটা
বেশি হয়ে যাচ্ছে, অর্ধেক।
অর্ধেক বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে পরিবেশটা যেহেতু ভালো, তাহলে এটাই বিষয়টা কিভাবে দেখেন?
আমরা তো দেখছি পরিবেশ ভালো, আমরা তো আমার পেটের দিক থেকে দেখছি নি, পরিবেশ ভালো বুঝলাম, কিন্তু আমার তো পেট বাঁচাতে হবে আগে।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।